আচ্ছা, এমন কখনো হয়েছে যখন দেখছেন দুধ ফুটিয়ে নিচ্ছেন কিন্তু দুধটা নষ্ট হয়ে গেল? সেই সময় কি করবেন? কিচ্ছুই না, সামান্য একটু পাতিলেবুর রস দিয়ে খুব ভালোভাবে ছানা তৈরি করে নিন এবং সেই ছানাটা দিয়ে রাত্রে একটা সবজি বানান, যেটা লুচি, পরোটা, রুটি যে কোনো কিছু দিয়ে দারুণ লাগবে খেতে। বিশ্বাস হচ্ছে না? বানানো যায়, চলুন দেখে নিন। নমস্কার, আমি দেবযানী মণ্ডল, আপনাদের সকলকে দেবযানী রান্নাঘরে স্বাগত জানাই। চলুন তাহলে রেসিপিটি শুরু করে নেওয়া যাক। দেখুন, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় একশো গ্রামের মতন ছানা। এরপর এখানে একটা কড়াই গরম করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো সর্ষের তেল। আপনারা এই রান্নাটা সাদা তেলেও করতে পারেন। এবার এখানে দিয়ে দিলাম সামান্য একটু জিরে। তারপর জিরেটা খুব ভালোভাবে গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ আমি এখানে দুটো ব্যবহার করেছি। দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। তারপর খুব ভালোভাবে এটা ভেজে নেব। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত আমি পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন, পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে এসেছে, হালকা ব্রাউন হয়ে এসেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম। এখানে একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম আমি কুচি করে নিয়েছি। ক্যাপসিকামটা পেঁয়াজের সাথে বেশ কিছুক্ষণ খুব ভালোভাবে ভেজে নেব। এখানে চাইলে আপনারা গাজরের ব্যবহারও করতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণের জন্য আবার ভেজে নেব। এরপর এটা দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। মিনিট দুয়েক পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন, ক্যাপসিকামটা অনেকটা সফট হয়ে এসেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো ব্যবহার করেছি। টমেটোটা ক্যাপসিকাম পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নেব। এরপর এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তারপর দিয়ে দেবো এখানে ধনের গুঁড়ো এবং এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরের গুঁড়ো। সমস্ত উপকরণের সাথে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ এটা ভেজে নেব। এরপর আবারও এটা দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। মিনিট দুয়েক পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন, সমস্ত সবজিগুলো খুব ভালোভাবে সফট হয়ে এসেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি আরও কিছু মশলা। এখানে দিয়ে দিলাম সামান্য একটু রসুনের বাটা এবং দিয়ে দিচ্ছি সামান্য একটু আদার বাটা। এটা আমি ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এরপর এখানে দিয়ে দিব তৈরি করে রাখা ছানাটা। ছানাটা খুব ভালোভাবে জল ঝরিয়ে রেখেছিলাম, তারপর এখানে ব্যবহার করছি। এই রান্নায় আমি কোনো রকমভাবে জলের ব্যবহার করিনি। এই যে ছানাটা দিলাম, এই থেকে কিছুটা পরিমাণে জল বেরিয়ে আসবে, সেই দিয়ে রান্নাটা তৈরি হয়ে যাবে। এবার খুব ভালোভাবে সমস্ত উপকরণের সাথে ছানাটা মিশিয়ে নেব এবং বেশ কিছুটা সময় নিয়ে এটা ভেজে নেব। তারপর এখানে ছড়িয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। নুন ঝাল মিষ্টির স্বাদে বজায় রাখার জন্য চিনির ব্যবহার করলাম। এরপর এখানে দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, এটা আমি ঝালের জন্য ব্যবহার করলাম।
আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালের ব্যবহার করবেন। দেখুন প্রায় আমাদের তৈরি হয়ে এলো ছানার এই সবজিটা। তাহলে এবার থেকে যদি দুধটা নষ্ট হয়ে যায় তখন হয় ওটা দিয়ে পনির বানিয়ে নেবেন, নয়তো এরম একটা সবজি বানিয়ে নেবেন। এই সবজিটা কিন্তু দারুণ স্বাদের তৈরি হয়। লুচি, রুটি, পরোটা যে কোনো সাথে এটা দারুণ মানানসই একটা সবজি। যে কোনো অতিথি আপ্যায়নও এই সবজিটা আপনারা বানিয়ে দিতে পারেন। এবার এখানে ছড়িয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। শীতের সিজন, তাই ধনে পাতাটা অনায়াসে পাওয়া যায়, তবে যদি এটা না পেয়ে থাকেন তাহলে আপনারা কস্তুরি মেথিরও ব্যবহার করতে পারেন। এরপর এটা খুব ভালোভাবে সমস্ত উপকরণের সাথে মিশিয়ে দেব। দেখতেই পেলেন কত সহজে, কত অল্প সময়ে এবং খুবই সামান্য উপকরণ দিয়ে এরকম একটা সবজি বানিয়ে নেওয়া যায়। বাড়িতে দুধ নষ্ট হয়ে গেলে কোনো রকম চিন্তা ভাবনা না করে এই সবজিটা বানিয়ে নিন। আমি এখানে খুব বেশি গ্রেভি চাই না বলে জল দিলাম না, তবে আপনারা যদি গ্রেভিটা একটু চান তাহলে সামান্য পরিমাণে জল দিতে পারেন। শেষ মুহূর্তে একটু গরম জলের ব্যবহার করে দেবেন। এটা আপনারা হাজব্যান্ডের অফিসের টিফিন হোক অথবা বাচ্চার স্কুলের টিফিন, যে কোনো টিফিনেই এটা সাজিয়ে দিতে পারেন। এই রেসিপিটা অনেক সময় পনির দিয়ে বানানো যায়, তবে পনিরটা সব সময় অ্যাভেলেবেল থাকে না আমাদের কাছে। সেক্ষেত্রে কখনো কখনো দুধ থেকে ছানা তৈরি করে এরকম একটা সবজি বানিয়ে নিন রাত্রেবেলায়। দারুণ টেস্টি এই সবজি, যে খাবে সে আপনার প্রশংসার পঞ্চমুখ হবে, একেবারে কথা দিলাম। আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। রেসিপি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ভিডিওতে। Bye bye.